চোদ্দ বছর আগে দেশ রক্ষায় শহীদ হয়েছেন বাবা, আর তার মেয়েকে কন্যাদান করল ভারতীয় সেনারা। শুধু তাই নয়, শহীদ জওয়ানের এই মেয়েকে তার বিয়ের মণ্ডপ পর্যন্ত চাঁদোয়া ধরে এগিয়ে দিলেন উর্দিধারী সিআরপিএফ জওয়ানরা। পিতৃহারা এই মেয়েটাকে আমাদের ভারতীয় সেনারা বুঝিয়ে দিলেন, এক বাবা নেই তো কি হয়েছে, পিতৃসম এতগুলো মানুষ রয়েছে তার পাশে। দু হাজার দশ সালের আটই মে ছত্তিশগড়ের বিজাপুরে মাওবাদীদের সঙ্গে লড়াইয়ে শহীদ হয়েছিলেন সিআরপিএফের একশো আটষট্টি নম্বর ব্যাটালিয়নের সদস্য রাকেশ কুমার মিনা। রাকেশ কুমারের মেয়ে সারিকা তখন অনেকটাই ছোট, কিন্তু সেদিন ওই ছোট্ট মেয়েটার জীবন থেকে চিরতরে মুছে গেছিল বাবা ডাকটা। মাথার উপর বাবা না থাকার যন্ত্রণা নিয়েই সেই ছোট্ট সারিকা আজ বিয়ের পিঁড়িতে। আসুন আজ আপনাদের এক অন্যরকম ভালোবাসার গল্প শোনাই, যে গল্পটা শুনতে শুনতে আপনারও চোখে জল আসবে। রাজস্থানের আলোয়ার জেলার ডুবি গ্রামের বাসিন্দা ছিলেন শহীদ রাকেশ কুমার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার মেয়ে সারিকার বিয়ের ছবি ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে লাল লেহেঙ্গায় বিয়ের কনের বেশে সারিকা, আর তার মাথার উপর ফুল ও কি চাদর ধরে রয়েছেন ভারতীয় সেনা জওয়ানরা। ছবিটির সূত্র ধরে জানা যায়, গ্রামের বাড়ি আলোয়ারেই বসেছিল সারিকার বিয়ের আসর। বিয়ের আসরে খুব স্বাভাবিকভাবেই নিজের বাবার কথা মনে পড়ছিল মেয়ের, কিন্তু সারিকাকে বাবার জন্য কষ্ট পেতে দেখে ভারতীয় সেনাদেরও বুকটা ফেটে গেছিল। আসলে তারাও তো কোনো না কোনো সন্তানের বাবা, তাই সন্তানসম সারিকার কষ্টটা দেখতে পারেনি তারা। আর তাই বিয়ে বাড়িতে উপস্থিত থাকা সেনা জওয়ানরা সারিকার মন ভালো করতে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসেন। সারিকার চোখের জল মুছিয়ে তাকে বলেন, বাবা নেই তো কি হয়েছে, আমরা তো আছি, আমরা থাকতে তোমার কোনো চিন্তা নেই। এরপর সিআরপিএফ জওয়ানরা শহীদ রাকেশ কুমারের মেয়েকে বাবার মতো আগলেই তাকে বিয়ের মণ্ডপে পৌঁছে দেন। শুনলে অবাক হবেন, ঠিক বাবার মতো করেই সারিকার কন্যাদান করেন তারা। হয়তো এটাই ইচ্ছে ছিল সারিকার বাবার, দুর্ভাগ্যবশত তিনি তা পারেননি, কিন্তু তার সহকর্মীরা তার এই স্বপ্নকে বাস্তবায়িত করলেন। আসলে আমাদের প্রত্যেকের জীবনে এই বিয়ের দিনটা খুবই বিশেষ একটা দিন। আমরা সকলেই চাই ওই দিন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো মানুষ, আমাদের বাবা এবং মা, আমাদের সঙ্গে থাকুন। তাদের আশীর্বাদ নিয়েই আমাদের নতুন জীবন শুরু হোক। কিন্তু সবসময় সবার জীবনে এই স্বপ্ন পূরণ হওয়া সম্ভব হয় না। আর তাই জীবনের এই বিশেষ দিনে তাদের স্মৃতিচারণ করতে গিয়ে অনেক মানুষই মানসিকভাবে ভেঙে পড়েন। বাবা, যে মানুষটা নিঃশব্দে ছায়ার মতো আগলে রাখেন আমাদের, আপাত গম্ভীর খোলসের আড়াল থেকে কোনোদিনও বুঝতে দেন না তার যন্ত্রণাগুলো, অথচ সন্তানের মাথার উপর ভরসা ছাতা হয়ে বেঁচে থাকেন আমাদের বাবা, যে ছাতার নিচে সুখে বাঁচে তার পরিবার। তাই একজন সন্তানের জীবনে বাবার ভূমিকা ঠিক কতটা সেটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তাই এই মুহূর্তে গোটা দেশ কুর্নিশ জানাচ্ছে ভারতীয় সেনাদের এই অভাবনীয় উদ্যোগকে। গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকেও কুর্নিশ রইল সারিকার বিয়েতে উপস্থিত থাকা সমস্ত ভারতীয় সেনাকে। সারিকাকেও তার নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম। ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।